আসসালামু আলাইকুম। অনলাইন জুয়া অনলাইন জুয়া একটি মারাত্মক ফাঁদ, সুতরাং আজই সতর্ক হন। সাম্প্রতিক সময়ে তরুণ প্রজন্মের একটা বড় অংশই অনলাইন জুয়ায় আসক্ত হচ্ছে। চটাকদর বিজ্ঞাপন, দ্রুত ধনী হওয়ার মিথ্যা প্রলোভন, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এর ব্যাপক প্রচার প্রচারণায় অনলাইন জুয়াকে একটি নীরব মহামারীতে পরিণত করেছে। অনলাইন জুয়ায় দ্রুত ধনী হওয়ার আশায় অনেকেই হচ্ছেন ঋণগ্রস্ত, যা এক সময় তাকে বিশাল ঋণের বোঝা চাপিয়ে দিচ্ছে। সামাজিক ও পারিবারিকভাবে হেনস্থার শিকার হয়ে অনেকেই হতাশাগ্রস্তর কারণে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হচ্ছেন। সর্বশেষ আত্মহত্যার মতো মতো জঘন্যতম কাজ করতে বাধ্য হচ্ছে। অনলাইন জুয়া যেমন নিজের কষ্টার্জিত অর্থ অপচয় করতেছে, তেমনই দেশের সম্পদ, দেশের অর্থ বিদেশে পাচার হচ্ছে। একটা কথা মনে রাখবেন, অনলাইন জুয়া কখনোই বৈধভাবে অর্থ উপায়ের পথ হতে পারে না। আজই সতর্ক হন, অনলাইন জুয়া থেকে নিজেকে দূরে রাখুন, পরিবারকে সময় দিন, বন্ধু বান্ধবকে সময় দিন, খেলাধুলা করুন, গঠনমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করুন। অনলাইন জুয়া থেকে নিজে সতর্ক নিজে দূরে থাকুন, অন্যকে দূরে রাখতে সহায়তা করুন। একটা কথা মনে রাখবেন, কখনোই জীবনকে বাজি রেখে জুয়া নয়। পরিশ্রমী সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম করুন, একদিন সফলতা আসবেই। দেশ এবং পরিবার সমাজকে একটি সুন্দর রাষ্ট্র উপহার দিন।